সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষকের দিনকাল দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষকের দিনকাল। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি শেরপুর সদরের বাকারকান্দা গ্রামে। সুপ্রিয় দর্শক, এই বাকারকান্দা গ্রামে আব্দুল গনি ভাই তিনশো হাঁসের একটি খামার করেছেন। সুপ্রিয় দর্শক, উনি কিভাবে এই হাঁসের খামার নিয়ন্ত্রণ করেন, উনি এই হাঁসের খামার করে কতটুকু লাভবান সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো একজন সফল হাঁসের খামারি গনি ভাইয়ের সাথে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এই হাঁসের খামার কতদিন যাবত করছেন?
এই হাঁসের খামার ধরেন পাঁচ বছর হবো।
পাঁচ বছর।
জি।
আপনি কতগুলো হাঁস দিয়ে শুরু করছিলেন?
পঞ্চাশটা হাঁস দিয়ে শুরু করছিলাম।
পঞ্চাশটা হাঁস দিয়ে শুরু করছিলেন।
জি।
আজকে আপনার খামারে হাঁস কতগুলা?
এখন তিনশো আছে।
তিনশো আছে।
জি।
আর বাচ্চা আছে কতগুলা?
বাচ্চা আছে দুইশো।
দুইশো বাচ্চা আছে।
জি।
আচ্ছা, আপনার যে হাঁসের খামার করছেন তাতে কি আপনি লাভবান নাকি
আমি লাভেই আছি,
লাভে আছেন?
লাভে আছি। পঞ্চাশটা দিয়া মনে করেন তিনশো হয়েছে বড় হাঁস, আর ওটি দিয়া ডিম পারছে, ডিম দিয়া আনা বর্তমানে দুইশো বাচ্চা আছে।
হুম, দুইশো বাচ্চা আছে না?
হ্যাঁ, আর ডিম বেচে আছি।
আপনার এই জায়গাটার নাম কি?
এটার নাম হলো দুক্তল বিল করে ক।
তো এই হাঁস পালনের জন্য কি আপনার এই এরিয়াটা কি আপনার ভালো মনে করেন আপনি?
জি, হাঁস পালার জন্য এই এরিয়াটা খুব সুন্দর এবং কি ভালো।
খোলামেলা চারি চারিদিকে, মানে এখানে কি পানি থাকে?
হ্যাঁ, অসুখ কম হয়, পানি থাকে।
মানে খোলামেলা পরিবেশে থাকলে কি হাঁসের রোগ বালাই কম হয়?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি কোনো রোগবালাই হয়েছিল খাসে খামারে এই পর্যন্ত?
একবার হয়েছিল,
কি রোগ হয়েছিল?
ওটা ওই যে গামবোরো করে কয়, গামবোরো হয়েছিল।
পরে কি চিকিৎসা কি করছিলেন?
চিকিৎসা ওই অ্যান্টিবায়োটিক দিছে, আর ঠান্ডার ওষুধ দিছিল, আর ভিটামিন দিছিল, এই দিয়াই ভালো হয়ে গেছে।
পরে কি ঠিক হয়ে গেছে?
জি।
আচ্ছা, আমরা তো অনেক খামারে দেখছি যে প্রায় সব হাঁসই মারা যায়, এটা কি কারণে এরকম হয়?
এটা ঘটনা হলো রোগ হওয়ার সাথে সাথে আপনার ঘর আটকাইয়া খাবার জন্য লাগবো এবং কি চিকিৎসা করুন লাগবো।
হুম।
মেডিসিন খাওয়ালে আপনার তিন থেকে এক সপ্তাহ দেখলেন, না হলে লাস্ট ফিনিশিং পনেরো দিন পর্যন্ত ঘর আহন লাগে, তাহলে আঁশ নষ্ট হওয়ার কথা না বা নষ্ট হব না।
হুম। হুম হুম হুম।
আর ওরা যারা এই এই সিস্টেমে আহে ওদের আঁশ নষ্ট হয় না। আর যারা পানিতে ছাইরা দেয়, পানিতে ছাইরা দিলে এই রোগটা আক্রমণ করে বেশি।
হুম পানিতে ছেড়ে দিলে।
জি।
তা আপনার হাঁসগুলা যে এখন পানিতে আছে, এদিকে সমস্যা হবে না?
জি না, সমস্যা হবে না, এটি ভালো। আর স্যালাইন খাওয়াইয়া ছাইরা দিছি, এখন সেমাতায়া পড়বো, সেমাতায়া বললে এবার আর সম্পূর্ণ সুস্থ হয়ে যাবো গা।
সম্পূর্ণ সুস্থ না?
জি।
তো আপনার খামারে কি হাঁস কি আপনার যে আপনি যেভাবে সেবা যত্ন করেন তাতে কি আপনার হাঁস মারা যায়?
জি না, মারা যায় না।
মারা যায় না না?
জি না।
আচ্ছা, আপনি এখন আমাকে একটু বলেন যে আপনি যখন ওই ছোট বাচ্চা থেকে শুরু করে আপনি মানে কতদিন পর থেকে আপনি ডিম দেওয়া শুরু করেন?
ডিমটা দেওয়া শুরু করে ছোটো থেকে আপনার পাঁচ মাস হলে ডিম পাওয়া যায়।
মানে আপনি বাচ্চা ফুটানোর পাঁচ মাস পরে থেকে ডিম ডিম পাওয়া যায়?
জি, পাওয়া যায়, ডিম পাওয়া যায়।
আচ্ছা, এক একটি হাঁস আপনার একটা না কতদিন ডিম দেয়?
একটি হাঁস আট মাস পর্যন্ত ডিম পারে।
আট মাস পর্যন্ত ডিম পারে?
হ্যাঁ, মাঝে মাঝে আট মাসের মধ্যে আপনার মনে করবেন যে তিন চার মাস পাইরা সাতাশটা দিন গ্যাপ দিব, দেওয়ার পরে এবার উঠবো,
গ্যাপ দিব, মানে সাত আট দিন গ্যাপ দিয়ে সেরে তারপর আবারই শুরু করব, আবার শুরু করে আবারও দুই তিন মাস দিব।
আবার শুরু করব। জি।
আচ্ছা, এইভাবে আপনার ডিম দেয় হলো আট মাস, তাই না?
জি, আট মাস।
তাহলে আট মাসে ডিম পাইতেছেন আপনি কতগুলা? পাঁচ তিরিশ এক দেড়শো আর হলো নব্বই, দুইশো চল্লিশটা ডিম পাইতেছেন আপনি।
জি।
আচ্ছা, এখন ডিমের বাজার কি আপনার?
ডিমের বাজার আছে আটশো টাকা শ।
আট টাকা পিস।
জি।
তাহলে যদি আপনার আট টাকা পিস হয় তাহলে ডিম পাইতেছেন আপনি দুইশো চল্লিশটা আট মাসে, তাই না?
জি।
তারপর তো আবার আপনার এই হাঁসগুলো তো আবার ডিম দেওয়া শেষ হলে তো এই হাঁসগুলো তো আবার বিক্রি করা যায়।
এই হাঁস একটা হাঁসে তিন বছর পর্যন্ত ডিম পারে।
তিন বছর পর্যন্ত ডিম দেয়,
হ্যাঁ, তিন বছর এখন যাবো খামারা,
তারপরে আর রাখান যাবো না।
তারপরে ওটা মনে করবেন বোল্ডার হয়ে যাবো গা, খায়া তৈল হয়ে যাবো গা, তৈলে এলাকা ওটা আর ডিম দিব না, ওটা তো আনা ওই খাওয়াইয়া কটেন বেচারণ লাগে।
হুম, তখন ওইটা মনে করেন যে
বাতিল ইজেট।
রিজেক্ট ওটা বিক্রি করে দিতে হয়।
জি।
তাতে আপনার এই তিনশো হাঁস পালন করে আপনার মাসে আয় হইতেছে কত? আপনি পার ডে ডিম পাইতেছেন কত? দুইশো পঞ্চাশ।
মোটামুটি তো জি
তিনশো থেকে পঞ্চাশটা গ্যাপ দিয়ে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
তাহলে মাসে পাইতেছেন হলো আপনার তিন তিন ছয় আর হলো দেড় সাড়ে সাত হাজার, আট টাকা পিস না?
জি।
তা আট টাকা পিস হলো হইতেছে আপনার ষাট হাজার টাকা ডিম পাইতেছেন আপনি মাসে।
জি।
আচ্ছা,
কত মাসে একটু কমও পাওয়া যায় যদি প্রোডাকশন খাওয়ার দরকারে যদি প্রোডাকশন কম দেয়।
একটু একটু কমও হয়, একটু আবার বেশিও হয়।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাইতেছে আপনার মাসিক খরচ কেমন এই ফার্মটা চালাইতে? আপনার আপনার তো কোনো লেবার টেবার লাগে না,
ধর জি না, আমার কোনো লেবার টেবার লাগে না।
আপনি নিজেই দেখাশোনা করেন।
জি।
আচ্ছা, তাতে আপনার মাসে খাবার কীরকম যায় আপনার খামারে?
ধরেন মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার যাব
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যাব।
যাব জি
তাহলে আপনার যদি ষাট হাজার টাকার ডিম পান, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যদি আপনার ই হয়, তাহলে মাসে আপনার তিরিশ হাজার টাকা এই ফার্মদের নেট ইনকাম আছে।
জি।
আচ্ছা, তাহলে আপনার কেউ যদি আপনার এই তিনশো হাঁস দিয়ে শুরু করে তাহলে তাদের কত টাকা নিয়ে নামতে হবো?
ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা শ লাগবো এই হাঁসটা, ভালো হাঁসটা।
পাই পঁয়ত্রিশ হাজার টাকা শ।
জি।
মানে ডিম পাড়া হাঁস কিনবো নাকি বাচ্চা কিনবো?
ডিম পাড়া হাঁস।
না না, যদি বাচ্চা নিয়ে ই করে,
বাচ্চা নেই করলে মনে করবেন বাচ্চা প্রতি আপনার এভারেজ দেড়শো টাকা করে পড়বো ডিম হওয়া পর্যন্ত,
মানে একটা হাঁস ডিম দেওয়ার পর্যন্ত তার পিছনে খরচ যাব দেড়শো টাকা করে খরচ যাব, তারপরে থেকে সে ডিম দেওয়া শুরু করব।
দেড়শো টাকা। হ্যাঁ জি।
তাহলে আপনার দেড়শো টাকা করে যদি খরচ হয় তাহলে দেখা যাইতেছে যে আপনার একশো হাঁস হইলে পনেরো হাজার টাকা লাগতেছে।
পনেরো হাজার,
তিনশো হাঁস দিয়ে যদি শুরু করে আপনার মতো তাহলে লাগতেছে
পঁয়তাল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার। তারপরে আপনার এই ঘর টর শেড টেড
এটা ঘরের খরচ হলো আলাদা।
আলাদা, তাই না?
জি।
তাহলে আপনার যদি লাখখানি টাকা নিয়ে যদি কেউ যদি আপনার এই তিনশো কিংবা পাঁচশো হাঁস নিয়ে শুরু করে তাহলে মাসে তার তিরিশ হাজার টাকা ইনকাম হবে, এটা নিশ্চিত?
এটা এটা নিশ্চিত, এটা নিশ্চিত।
আচ্ছা, যা আচ্ছা
লাখান টাকা খাটালে মাসে তিরিশ হাজার টাকা হবে, এটা নিশ্চিত।
আচ্ছা যারা আপনার জানে না যে হাঁস পালনের নিয়ম কানুন এটি কীভাবে কি করতে হয়, যারা অনভিজ্ঞ থাকে তাদের জন্য তো সমস্যাটা।
জি।
এখন আপনি একটা জিনিস জানান, যারা নতুন খামারি হইতে চাইতেছে কিংবা হওয়ার জন্য ইচ্ছুক, এখন তারা যদি আপনার হাঁসের খামার শুরু করে তাহলে তারা কি কি নিয়ম মাইনে চলবে শুরু থেকে?
শুরু থেকে প্রথম বাচ্চাটা বোর্ডিং করলো, বোর্ডিং করার পরে আপনার এই বাল্বের হিট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হিট দেওয়ার পরে আপনার দশ পনেরো তিন দিন হলো সমস্যা, তিন দিন পরে আর সমস্যা নাই।
হ্যাঁ। হুম
পরে গুটি ছাইরা যাবো গা, গুটি ছাইরা গেলে গা তখন বাচ্চা ধীরে ধীরে বড় হওয়া শুরু হবো।
হুম
আপনার পানি মাঝে ছাড়ুন লাগবো আপনার চোদ্দ দিন পর থেকে,
হুম
আর এক মাস এবং কি বিশ দিনের উপরে, এক মাসের নিচে বিশ দিনের উপরে একটা ভ্যাকসিন দিয়ে লাগবো।
হুম।
ভ্যাকসিন দেওয়া পানি মান নামাই দিব।
হুম
নামাই দেওয়ার পরে এবার পঁয়তাল্লিশ দিনে আরেক ভ্যাকসিন, পরে ষাট দিনের দিনও আরেক ভ্যাকসিন।
হুম
এটি দিলে আর কোনো সমস্যা লাগে না।
হুম আচ্ছা, যেহেতু আপনি অনেক দিন যাবৎ হাঁস পালন করতেছেন, মোটামুটি আপনি অভিজ্ঞ ধরাই চলে। এখন কেউ যদি আপনার হাঁসের খামার করতে চায়, যদি আপনার কাছ থেকে কোনো সহযোগিতা আশা করে, তাহলে কি আপনি কি তাদেরকে কোনো সহযোগিতা করতে পারবেন, মানে পরামর্শ দিয়ে আর কি?
অবশ্যই পাবো না কেন, যদি ওরা জানে তাহলে অবশ্যই সহযোগিতা করবো,
এখন আপনাকে যদি ফোন টোন দেয় তাহলে আপনি সৎ পরামর্শ দিবেন?
অবশ্যই।
তাহলে ডেসক্রিপশনে আপনার নাম্বারটা দিয়ে দিব। হ্যাঁ,
জি, দিয়ে দেন।
আচ্ছা, তাহলে আপনার দেখা দেখি অনেকেও আপনার মতো স্বাবলম্বী হবে,
জি জি
তাই না? আচ্ছা, তে গনি ভাই ভালো থাকেন। আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম, আমরা নিজেরাও শিখলাম, পাশাপাশি যারা নতুন উদ্যোক্তা হতে চাইতেছেন তারাও শিখতে পারলেন। তো গনি ভাই ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনলাম একজন সফল খামারি গনি ভাই, উনি আপনাদেরকে যে কথাগুলো বলল, এখন আপনারা যদি খামার করতে চান তাহলে গনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে সৎ পরামর্শ দিবে। আমরা সেটাই ওনার কাছ থেকে আশা করি, এবং কি উনি নিঃস্বার্থভাবে সহযোগিতা করবে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো আপনাদের প্রিয় অনুষ্ঠান এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। তো গনি ভাই আসি।
জি।